বাইরে আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সাইকেলটা ভিজে গেছে, তুলতে পারিনি। আজকে দুটো রান্না আমি দর্শক বন্ধুদের সঙ্গে শেয়ার করব। এটা চাল নিয়েছে, রেশনের চাল দিয়েছে, চাল দিয়ে একটা পদ তৈরি করব। ভালো করে ধুয়ে নেব। চালটা আমার ধোয়া হয়ে গেছে, তা এটা রেশনের সেদ্ধ চাল তো একটু ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। তা এখানে কিছু সবজি আমি নিয়েছি, বিনস আর গাজর, এগুলো কেটে নেব। এখানে আমি বিনসটা একটু সেদ্ধ করে নেব, সামান্য নুন দিয়ে দেবো, আর দেবো সামান্য সয়াবিন অয়েল। আর এদিকে গাজর আছে, এটাও সেদ্ধ করে নেব, সামান্য নুন, সামান্য সয়াবিন অয়েল। এগুলো একটু সেদ্ধ করে নেবো এবং জলটা পুরো শুকিয়ে এর সঙ্গে চলে আসবে। এখানে আমি কিছু সাদা সর্ষে ও কালো সর্ষে নিয়েছি, কিছু কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। এখানে আমি কিছু ভোলা মাছ নিয়েছি, একটু হলুদ একটু নুন দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে নেব। ভোলা মাছগুলো ভাজার জন্যে আমি কড়ায় কিছু পরিমাণ সর্ষের তেল নিয়ে নেব। কড়া গরম হলে মাছগুলো একে একে ছেড়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি একে একে তুলে নেব। বাদ বাকি মাছগুলো ভেজে নেব। ওই মাছ ভাজার তেলেই আরও কিছুটা সর্ষের তেল আমি দিয়ে দেবো এবং তেল গরম হলেই কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা এই ওলগুলো আমি ভেজে নেব। ওলগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। ওই ওল ভাজার তেলেই দেব কালো জিরে ও সাদা কালো সর্ষে বাটা, দেব সর্ষে বাটা গোলা জলটা, ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা, দিয়ে দেবো স্বাদ ও পরিমাণ মতো নুন।
দিয়ে দেবো 100 গ্রাম মতো ফেটানো টক দই। পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঝোল ফুটে উঠলে মাছগুলো একে একে ছেড়ে দেবো। এবার দিয়ে দেবো ভাজা ওলগুলো। গ্যাসের আগুনটা একদম হালকা করে দেবো, এক ঢাকা দিয়ে দেবো। তাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু মিষ্টি। আমার আজকের রেসিপি ওল ভোলা। যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আমার সকল দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। গ্যাসের আগুনটা আমি কমিয়ে দিয়েছি, একদম লো ফ্লেম করে দিয়েছি। দিয়ে দেবো একটা ঢাকা, সময় বুঝে ফিরে আসবো। এখানে আমি কিছু 4 টেবিল স্পুন মতো সাদা তেল নিয়েছি ও 2 টেবিল স্পুন মতো ভালো ঘি এখানে আমি মিশিয়ে দেবো। হাঁড়ির জলটা ফুটতে আরম্ভ করেছে। খুবই একটা সাধারণ রেসিপি, একদমই সাধারণ। আজকে মনে হলো এটা করি আমি, খেতে ভালো লাগবে। তাই কিছু গোটা জিরে দিয়ে দেবো, আর তেজপাতা আর নুন। জলটা যাতে একটু নুন নুন হয় সেই হিসাবে দেখে নেব। ঢাকা দিয়ে দেবো। আর এদিকে মাছের রেসিপিটা দেখব, ওল ভোলার রেসিপিটা দেখব। হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। সুন্দরভাবে ওলটা গলে গেছে। জলটা ফুটে গেছে, চালটা দিয়ে দেবো। ভাতটা আমার হয়ে গেছে, এবারে ফ্যানটা ঝাড়িয়ে নেব। ভাতের ফ্যানটা ঝাড়ানো হয়ে গেছে। দেবো সয়াবিন তেল ও ঘিয়ের মিশ্রণটা। আর দেব সেদ্ধ ভাপিয়ে নেওয়া বিনসগুলো।
অসাধারণ একটা সুগন্ধ ছড়িয়েছে ঘিটা দেওয়ার ফলে। আর দিয়ে দেবো ভাপিয়ে নেওয়া গাজরগুলো। এটা খুবই সাধারণ একটি রেসিপি। আমি এক জায়গায় খেয়েছিলাম, কোনো মশলা পড়ে না এতে, তা খুব সুন্দর লেগেছিল তাদের এই ভেজ রাইসটা খেয়ে। যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। সকল দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। বেশি দেরি করব না, আগে ঢাকাটাই দিয়ে দেবো। সব রকম উপকরণের ভাপের সঙ্গে মিশে যাবে, যে ভাপটা বেরোবে আমি তারপর একটুখানি বাদে নামিয়ে নেব। খেতে বসে যাও মা, আমি যাচ্ছি। তাহলে লাজা দিচ্ছি, ঠিক আছে, পাতে পাতেই নিয়ে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
না, কাঁঠাল লুচি আজকে রান্না করবো না। আমি সব পাতেই নিয়ে নিয়েছি। আজকের ওল গলেছে নাকি দেখবে
হ্যাঁ, বলেছে।
মা? আচ্ছা,
ওটাকে মারতে পারো আরো।
অসাধারণ স্বাদ হয়েছে, অসাধারণ। ফিরে আসছি অন্য কোনো ভিডিও বা অন্য কোনো কাজ বা অন্য কোনো রান্না নিয়ে। আমি সকল দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, তাদের সহযোগিতায় আমি এগোতে পারছি।